হাই, মানুষ সবসময় ভালো জিনিস, বেস্ট জিনিস চায়, তাই না? ভালো থাকতে চায়, ভালো খেতে চায়, বেশি বেশি সম্মান চায়, খুব ভালো ভালো প্রোডাক্ট ইউজ করে নিজেকে সৌন্দর্য আরও সুন্দর দেখাতে চায়, ব্যবহার আরও ভালো করতে চায়, কোয়ালিফিকেশান আরও বাড়াতে চায়। ওভারঅল মানুষ আমরা বিচার বুদ্ধিক্ষম ব্যক্তি, সবসময় আমরা ভালো জিনিসটার খোঁজেই থাকি, তাই তো? ভালো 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 ভালো, খুব ভালো ভালো, খুব ভালো ভালো, খুব ভালো ভালো, মানে যে কোনো বিষয়। সাপোজ আমরা কোথাও ঘুরতে গেলাম, একটা খুব ভালো খাট কোনো একটা হোটেলে বা কোথাও একটা খুব ভালো খাট পেলাম, আজকের দিনের জন্য একদম উপযোগী, মানে একদম রিমোট, ইলেকট্রনিক্স, টোটাল গেজেট ফেজেট সব দেওয়া, এরকম কোনো খাট পেলো। মানুষ তখন ভাবে আমরা তো দুদিন এই খাটে শুতে পারবো, কি 3 দিন এই খাটে শুতে পারবো, কি 4 দিন এই খাটে শুতে পারবো। এরকম খাট যদি একটা বাড়িতে থাকতো, তাই না? ঠিক তাই একটা ইজি চেয়ার পেলো, আজকের দিনের একটা ইজি চেয়ার, যেখানে একদম মানে ইলেকট্রনিক গেজেট একদম ভর্তি, উইথ রিভলভিং, ঘোরা টোরাও যাবে, শরীরের জন্য একদম আরামদায়ক। মানুষ ভাবে যে এরকম চেয়ার যদি সত্যি আমার বাড়িতে যদি একটা থাকতো, তাহলে আমি হয়তো প্রচুর কিছু লিখে ফেলতে পারতাম। কবি কবি ব্যাপার একটা তাদের মধ্যে চলে আসে, তাই না? যে কোনো বিষয়, আমি যে কোনো বিষয় বলি, একটা সুন্দর যদি পেন যদি পাওয়া যায়, তা আমরা কি ভাবি যে এই পেনটা যদি আমার যদি হতো, ধরো কারুর থেকে আমরা নিয়েছি পেনটা, আমার যদি হতো তাহলে আমি কত ভালো হাতের লেখা লিখতাম, কত সুন্দর সুন্দর লেখা লিখতাম, কত ডায়েরির পাতার পর পাতা ভরিয়ে দিতাম, তাই তো? তোমাদের আজকে এই মুহূর্তে একটা খুব সুন্দর জায়গা দেখাবো, আশা করি সেটা ছবির মতন না, মনের মধ্যে আঁকা হয়ে যাবে, কথা দিচ্ছি। আমি যে জায়গাটায় রয়েছি, এই জায়গাটা থেকে এই নিচের জায়গাটা দেখো কতটা distance. Wow, not only that, ইয়াও, বলো জায়গাটা কিরকম জায়গা? এই সামনে নিচুতে যে জায়গাটা দেখা যাচ্ছে, এই অরেঞ্জ কালারের বাড়ির মতন বা অরেঞ্জ কালারের টালির মতন শেড মতন দেওয়া, এই জায়গাটা হচ্ছে যোগা কেন্দ্র। এখানে যোগা শেখানো হয় সকালবেলায়। শ্রীকৃষ্ণের বাঁশি বাজে ওখানে, আর যোগা ক্লাস হয়। আর ঠিক ওপরে বিল্ডিং গুলো দেখো, পরের পর পরের পর পরের পর পরের পর পরের পর, ওয়াও। এ পাশের বিল্ডিং দেখো, ওয়াও ওয়াও, অসাধারণ না? সত্যি অসাধারণ। একের পর এক গাড়ি দেখো যাচ্ছে, আবার একটা গাড়ি আসছে, তাই না? ওয়াও, এক কথায় ওয়াও। বাই the way, তোমাদের একটা জায়গা দেখাই, জায়গাটা দেখো, ওয়াও ওয়াও, এক কথায় কি কথা আসছে, ওয়াও ওয়াও ওয়াও, তাই না? সত্যি অসাধারণ জায়গা। আমার তো চোখের মধ্যে আঁকা হয়ে যায় জায়গাটা, জায়গাটা আমার চোখের মধ্যে যেন আঁকা হয়ে গেছে। কত সুন্দর, কত নিরিবিলি, কত শান্ত। আবার সামনে আবার একটা সুইমিং পুল মতন রয়েছে। এই যে এইটা একটা সুইমিং পুল মতন রয়েছে। আমি কতটা দেখাতে পারছি জানি না। এই দেখো সুইমিং পুল মতন, সত্যি ভালো না? অসাধারণ, সত্যি অসাধারণ। আর কেউ ধরো এই একদম টপ ফ্লোরে থাকে, এই একদম টপ ফ্লোরে থাকে, আর ওখান থেকে প্রতিদিন ভোরবেলায় এইখানে যোগা কেন্দ্রেতে।